গাইস, আজকের ভিডিওতে দুইটা ম্যাচ অ্যাড করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দুইটা ম্যাচই বুইয়ার খুব কাছাকাছি যাওয়ার সত্ত্বেও আমরা বুইয়া মিস করি, তারপরেও ম্যাচ দুইটাই আপলোড করতেছে। তার মানে চিন্তা করে দেখো কি ধরনের ফাইট হইতে পারে আজকের ম্যাচের ভিতরে। তোমরা জাস্ট দেখো ফাইটগুলা, বুইয়া হয়তো দেখতে পারবা না, কিন্তু অসাধারণ কিছু মোমেন্ট দেখতে পারবা, কিছু ফাইট দেখতে পারবা, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলবা না। তো ভিডিও দেখো, বুইয়া ছাড়াও যে একটা ম্যাচ কত সুন্দর হইতে পারে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবা। সো আজকের ভিডিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। চলো শুরু করা যাক আজকের awesome video.
Subscribe now and press the bell icon. Never miss an update.
হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতে তোমাদেরকে বলে দিয়েছি আজকের ভিডিওতে দুইটা ম্যাচ অ্যাড করা হয়েছে, বাট দুঃখের বিষয় হচ্ছে একটা ম্যাচ আমরা বুইয়া পাইনি। কেমনটা লাগে, এত সুন্দর ফাইট, এতগুলা কিল করার পরে যদি বুইয়া না পাই, তাহলে সেই প্রেম করে করে সারা বছর শেষ করে নিয়ে বিয়ে করে নিয়ে গেল আরেকজন। আমাদের অবস্থা ঠিক সেরকম। আচ্ছা যাই হোক, জাস্ট একটু মজা করলাম। তো এখানে দেখতেই পারতেছো একটা টুং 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 সাগুর আমার সামনে চলে আসছিল, আমি ডাবল ভেক্টর দিয়ে তার অবস্থা করে ফেলেছি কাবুর। যাই হোক, তো ভিডিওর শুরুতে একটা কিল করে ফেলছে। এখন সামনে আরেকটা প্লেয়ার ছিল, আমার হাতে ডাবল ভেক্টর ছিল বিধায় আমি ওর পিছে পিছে নিচ্ছিলাম যে একটু কাছে যে ফাইটটা নিব। হ্যাঁ, দুঃখের বিষয় আমার টিমমেট আর সেই দেরিটা সহ্য করতে দিল না, সে তার আগেই তার অবস্থা খারাপ করে দিয়েছে। এখানে একটা প্লেয়ার মানে সাইলেন্সার লাগায় কোত্থেকে যে মারতেছে, আমার টিমমেটকে দুইবার দুইজনকে ডাউন করে ফিনিশও করে ফেলছে। তা আমি একটা আইডিয়া করে এখানে উঠে পড়ে, এখানে উঠে পড়ার পরে জাস্ট ভাবতেছিলাম ওই বাড়ি সে থাকতে পারে। ঠিক সে উপর থেকে নেমে জিপ লাইন ধরে চলে যাইতে যাচ্ছিল, আমার প্লেয়ার অলরেডি একজন হিট লিস্ট মারছিল, তো সেই কিলটা আমি ডাউন করে ফিনিশও করে দিলাম। তো ফিনিশ করে দেওয়ার পর ভিডিওটা কাট করে চলে আসি এইখানে। তো এখানে এক ফাইটের এই সিনটা দেখো, মানে আমি মনে হয় এই নারুটো চ্যাপ্টারের যে ক্যারেক্টারগুলো আছে না, এই ক্যারেক্টারগুলো এবারে প্রথম কাজে লাগাইতে পারলাম জাস্ট একবার। এই যে এ প্যাক করে বসে আছে, আমি নারুটো ক্যারেক্টারের যে অ্যাবিলিটি আছে এটা ছেড়ে দিলাম, ওয়ালটা ফাটাই দিল, তারপর আমি প্লেয়ারটাকে ডাউন করে ফিনিশও করে দিলাম। মানে এটাই মনে হয় ফার্স্ট কোনো ক্যারেক্টার অ্যাবিলিটি ইউজ করে আমি এনিমি কিল করলাম। এই জায়গার ফাইটটা দেখো, তিনটা প্লেয়ার দুই পক্ষের আর কি। তো আমি সবগুলাকে ডাউন করে দিই থার্ড পার্টি করে, মানে ওরা ফাইট করতেছে, আমি পিছন থেকে একের পর এক ডাউন করে কিলগুলো সব নিয়ে নিলাম। এরই সাথে আমার 6টা কিল হয়ে গেছে। ম্যাচের খুবই কম সময়ে এই কিলগুলো আমি করে ফেলছিলাম, বাট কিছু করার ছিল না। নামতে যে ওইখান থেকে বের হইতে যে গাড়ির ধাক্কায় আমি জোনের বাইরে এলিমিনেট হয়ে যাই। পরে আমাকে রিভাইভ দিয়ে দেয়, আমি রিভাইভ পাওয়ার পরে ঠিক এইখানে নামি, এই প্লেয়ারটা ছিল এইখানে। তো প্লেয়ারটাকে আমি ডাউন করে ফিনিশও করে দিই। ফিনিশ করে দেওয়ার পর ওর লুটগুলো আমি নিই। তো ওর লুটগুলো নেওয়ার পর আমি এখানে ভিতরে চলে যাচ্ছি, পিছন থেকে আমাকে মারতেছিল, আমি একটা ওয়াল লাগাই সেফলি আমি ভিতরে চলে আসি। তো ভিতরে চলে আসার পর
अब बोल।
এখানে আমার টিমমেট গুলো দেখো, মানে এখন সবাই অ্যালাইভ আছে। একটু পর কি একটা অবস্থা হয় চারিদিকে, মানে এনিমির অবস্থা খুবই বাজে অবস্থা। এখানে এই যে ভেন্ডিং মেশিনের এখানে একটা ছিল, ওকে আমি কাভার দেওয়ার জন্য একটা এনিমিকে আমি এখানে ডাউন করে ফিনিশ করে দিই। ফিনিশ করে দেওয়ার পর এখানে আমি খুঁজতেছি যে এনিমি আর সাইডে কোথায় আছে।
কারণে লুট নিতে পারলাম হলো না। নাইস নাইস।
এই যে এখানে একটা ফিন ডাউন হয়ে গেল। ডাউন হওয়ার পর ওকে আমি রিভাইভ দিতে যাচ্ছিলাম, কিন্তু ওকে ফিনিশ করে দেয়। তো ফিনিশ যখন হয়ে যায় আমি ভাবছিলাম ওকে আমি রিভাইভ দেবো, কিন্তু এখানে দেখো যে ক্যারেক্টার অ্যাবিলিটি একটা লাগানো আছে, সামনে একটা প্লেয়ার আসছিল, ওকে ডাউন করে দিলাম, উকং হয়ে গেলাম। এরপর আরেকটা প্লেয়ার আসছে, ওকে আমি ফায়ার দিই এবং উপর থেকে একটা প্লেয়ার আমাকে ডাউন করে দেয়।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
মানে এরই মাধ্যমে এই ম্যাচটা আমার শেষ হয়ে যায়।
अच्छा, ठीक है।
তো তোমাদেরকে তো বলেছিলাম ভিডিওতে দুইটা ম্যাচ অ্যাড করবো, তো আগের ভিডিওতে না মরলে দুইটা ম্যাচ অ্যাড করবো কিভাবে, এই জন্য ইচ্ছা করে মরে গেছিলাম আর কি। তো দ্বিতীয় ম্যাচেও ল্যান্ড করার সাথে সাথে আমি পটল তুলি। পটল তোলার পরে এখানে ল্যান্ড করার পরে যে সাদা যে মূর্তিটা থাকে ওর টুনটুনিতে একটা টোকা দিলাম, তারপরে আমাকে কিছু লুট দিয়ে দিল। তো এই লুটগুলা নিয়ে আমি সামান্য একটা শর্ট রেঞ্জের গানও নিয়ে নিই। নিয়ে উপরে একটা দেখো এখানে ফুল একটা স্কোয়াড ছিল, এক পার্টি না দুই পার্টি ছিল। পরে আমি এখান থেকে একটু রোটেট করে যে সামনে এই যে ওয়ালের পিছনে এনিমিটা ছিল ওকে আমি ফিনিশ করে দিই। ফিনিশ করার পর আমার টিমমেট একটা ডাউন, আমি দূর থেকে মানে এই জায়গায় যে ম্যাক 10 যে গানটা আছে এটা দিয়ে আমি এখানে টিমমেটকে কাভার দিই, ওকে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর আমি টিমমেটকে রিভাইভ ধরতে যাই। তো রিভাইভ ধরতে যাওয়ার পর আবার একটা এনিমি চলে আসে, আমি ওকে ফায়ার দিই, ওকে ডাউন দিয়ে আমি নিজেও ডাউন হয়ে যাই। তোরা মারছি, তোর প্রতি শ্রদ্ধা রেখে আমি নিজেও আর কি মাটিতে শুয়ে পড়লাম, কি আর করার, এনিমি বলে কথা, মেরে ফেলবো, তার আগে একটু সম্মান দিয়ে নিলাম আর কি।
हमको सिखा रिया है।
এইখানে আমার টিমমেট দেখো আমাকে রিভাইভ ধরছে, মানে তাদের কথা হচ্ছে কিল কার জানি না, ফিনিশ দিলে যদি একটা আমিও পাই, মানে রিভাইভ দেওয়া বাদ দিয়ে কিল ফিনিশ দিতে গেছে, মানে এরকম টিমমেট পাইলে। তো যাই হোক, এখান থেকে ভিডিওটা কাট করে এখানে চলে এসে SA80 দিয়ে তোমরা ড্যামেজগুলো তো দেখছো, মানে বর্তমানে সব থেকে ভয়ানক গানের ভিতরে একটা হচ্ছে SA80। তো আমি বর্তমানে SA80 থেকে SKS পাইলে বেশি চালাচ্ছি, কারণ SA80 থেকে SKS এর রেট অফ ফায়ারটা একটু বেশি, SA80 damage বেশি, বাট রেট অফ ফায়ার বেশি থাকার কারণে SKS ও এভারেজ হয়ে যায়, প্লাস হচ্ছে অ্যামো বেশি ধরে SKS এ। তো এখানে আমি দেখো মানে প্লেয়ারটাকে আসছিল আমি আগে টের পাইছিলাম, পরে এই যে আমি ক্যারেক্টার অ্যাবিলিটি ইউজ করে নিজের ওয়াল ফাটায় প্লেয়ারটাকে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর আমার 5টা কিল হয়ে গেছে অলরেডি, ওইখানে 3টা, SA80-তে একটা আর এখানে একটা, 5টা কিল করে ফেলছি এরই ভিতরে। তো এখনো পর্যন্ত তোমরা ভিডিওটা যারা দেখছো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমি এখানে কিছু গানের অ্যাটাচমেন্ট কিনি, ওই যে এআর ম্যাগাজিন টাইপের যেটা ছিল আগে ওইটাই আর কি। তো এখানে রিভাইভ দিচ্ছিল, রিভাইভ কমপ্লিট হয়ে গেছে। রিভাইভ দেওয়ার ইয়ে দেখে আমরা উপর থেকে নিচে নেমে চলে আসি। পরে একটা প্লেয়ার স্লাইডার দিয়ে চলে যাচ্ছে, আমি দুইটা ফায়ার গায়ে লাগাই, কিন্তু আমি কিলটা পাই না, আমার টিমমেট হচ্ছে কিলটা নিয়ে নাই।
তো আমি যাই হোক টিমমেট কিল পাইছি, আমি কিল পাইছি, সেটা বড় কথা না। তো অলরেডি আমার 5টা কিল হয়ে গেছে। আমি যখন রিভাইভ সেন্টার যেখানে রিভাইভ দিয়েছে এটার কাছাকাছি যখন চলে আসি তখন আমি হচ্ছে গান ফায়ারের সাউন্ড শুনি। তো সেই সাউন্ড শোনার পর আমি উপরে চলে আসছিলাম।
উপর থেকে নাই।
উপরে চলে আসার পরে দেখি এই এনিমিটা মানে চারিদিক দুনিয়ার সমস্ত কিছু ভুলে যে আরামসে কিল করতেছে।
মরে না।
তা আমি পিছন থেকে এসে নিয়ে ওর 12টা বাজাই দিলাম।
হ্যাঁ, গুলো মারা পরে দেন নক হয়েছে ভাই।
এরই সাথে আমার কিল হয়ে যায় 6টা। আমি এখানে লুট যেগুলো আছে করে নিই, কিন্তু আমার টিমমেট ডাউন হয়ে এখন যে ক্যারেক্টার সবাই ইউজ করে, মানে আমি যাওয়ার আগে ডাক্তার আসিবার পূর্বেই রোগী ইন্তেকাল করিয়াছে,
এটা আপনার কিন্তু এমনি টু বেশ, এমনি টু বেশ, ডবল গো, ডবল গো।
অবস্থা ঠিক সেরকম। এইখানে চারিদিকে রিভাইভ পেয়ে আবার এনিমে নামতেছে, পিছন থেকে আমাকেও মারতেছিল। আমি আগে নিজে বাঁচলে বাপের নাম,
बात तो सही है।
আমি কোনো রকমে ওয়াল লাগাই পিছনে উপরে চলে আসি। উপরে চলে আসার পরে এখানে সিঁড়ির ধারে বসে আমি হচ্ছে মেডিকেট করি, বলা যায় না কে কোন দিক দিয়ে চলে আসে। তো যাই হোক, তোমরা সবাই মেডিকেট করার আগে একটু সেফলি মেডিকেট করবা, যেন এমন না হয় যে মেডিকেট করতে বসে মারা খেয়ে গেছো। তো এখানে দেখো এই জায়গার যে ফাইটটা এখন হবে, মানে এখনো ভাবতে অবাক লাগে। তোমরা জাস্ট শুধু একটু দেখো যে এখনো এইভাবে মানুষ গেম খেলে। মানে আমি এখানে কিছু লুট নিয়ে নিলাম, লুট নিয়ে নেওয়ার পর উপরে চলে আসছি।
বেশি একটা দিন যদি বেশি একটা আছে না।
যাই হোক, তোমাদেরকে ফাইটটা দেখানোর আগে একবার মনে করাই দিতে চাই, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো এখানে আমরা এনিমি খুঁজতেছি, এখানে একটা প্লেয়ার হচ্ছে স্লাইডার দিয়ে যাচ্ছিল, ওকে হচ্ছে আমি তিনটা শট গায়ে লাগাই ওকে আমি ডাউন করে ফিনিশও করে দিই। তো এই জায়গায় হচ্ছে আমি ওই যে কুনাই যেটা আছে এটা ইউজ করে উপরে চলে যাই। তো উপরে যাওয়ার পর আমি দেখলাম যে এখানে থাকলে খুব একটা সুবিধা করতে পারবো না, আমি পাশের যে বিল্ডিংটা আছে এটার উপরে চলে যাই। তো এটার উপরে চলে আসার পর এখানে আমি বেশ কয়েকটা কিল পর পর করি। এখানে তোমরা জাস্ট দেখো ফাইটগুলা, মানে আমি যেটা বলছিলাম না যে এখন মানুষ এইভাবে গেম খেলে, তো কিভাবে গেম খেলে তোমরা আসলে তো হয়তো বুঝতে পারো না, এই জায়গায় দেখলে বুঝতে পারবা।
এসকেএস এর ড্যামেজ কেমন? এসকেএস এর ড্যামেজ দেয় কেমন?
এখানে আমি একটা প্লেয়ারকে ড্যামেজ দিই, দুইটা শট গায়ে লাগাই।
নাম নামে মনে হচ্ছে
তো দুইটা ফায়ার লাগানোর পর এখানে আমি মনে হলো যে নিচে একটা প্লেয়ার আসছে, তা আমি সেটা দেখার জন্য নিচে আসি। তো নিচে আসার সাথে সাথে আমার উপরে টিমমেট যে ছিল ও ডাউন হয়ে যায়।
নাম নামছে না।
পরে আমি দ্রুত চলে যাই তার কাছে, যাওয়ার পরে ওকে আমি রিভাইভ ধরি।
मत सब ठीक ठाक है, वेरी गुड।
তো ওকে রিভাইভ ধরার পরে ওই প্লেয়ারটা চলে আসে, ওয়াল লাগাই একটা, ও ওয়ালটা ফাটাই ফেলে, আমি আবারও ওয়াল লাগাই, ও আবারও ওয়াল ফাটানোর চেষ্টা করতেছে। এরই সাথে সাথে আমার টিমমেট রিভাইভও হয়ে যায়। পরে আমি ওকে সুন্দর মতো এখানে বডি শট হেডশট দিয়ে ডাউন করে কিলটা ফিনিশও করে দিই।
প্রথম চোটে একটা বলি তা না।
এরই সাথে আমার 8টা কিল হয়ে গেছে। 8টা কিল হয়ে যাওয়ার পর এখানে দেখো এই যে গাড়ি নিয়ে যে প্লেয়ারটা যাচ্ছে, মানে ওকে গাড়িটা ফাটানোর জন্য বেশ কয়েকটা ফায়ার দিই, কিন্তু ক্যারেক্টার থাকার কারণে ফায়ারগুলো লাগে না। এখানে এই প্লেয়ারটাকে আমি ডাউন করে দিই, কিল ফিনিশ করার আগে আমার কিল এনিমি নিয়ে হজম করে ফেলাইছে।
কেমনটা লাগে নিজের কষ্টের কিল যখন এনিমি খেয়ে দেয়। এখন এই যে এই প্লেয়ারটা দেখো, মানে এখনো পর্যন্ত তোমাদের বলছিলাম না যে এভাবে খেলে, এখনো পর্যন্ত সোনিয়া ডিমেট্রি নিয়ে মানে এনিমি গেম প্লে করে।
দেখো ডান সাইডে
মানে কি বলবো, যাই হোক।
একটা ম্যান মনে হচ্ছে গাছের ঘরে, ডান সাইডে গাছের ঘরে।
তো যাই হোক, ডিমেট্রি লাগায় সে উঠে গেল। উঠে যাওয়ার পরে এই জায়গায় দেখো আরেকটা প্লেয়ার ছিল, ওকেও আমি মারি, কিন্তু ও দেখো সোনিয়া নিয়ে খেলতেছে।
আর সোনিয়া, আরে সোনিয়া
তো ডিমেট্রি ছিল না, যাই হোক ওকে ডাউন করে ফালায় রাখছি। যে প্লেয়ারটা এখানে উঠে গিয়েছিল ডিমেট্রি লাগায়, ও আবার যখন জোনে ঢুকে ওকে আমি ডাউন করে দিই।
একটা ম্যান উঠতেছে আসছে।
সাথে সাথে আমার 2টা কিল হয়ে যায়, 8টা ছিল আর এই 2টা 10টা কিল আমার হয়ে গেছে।
Very good.
তো 10টা কিল হয়ে গেছে, আরো কিল হবে। এখানে দেখো এই প্লেয়ারটা এখানে লুকায় লুকায় ফায়ার করতেছিল, প্যাকও করে ফেলে, আমি প্যাক ফাটাই পিছন থেকে ওকে হচ্ছে ডাউন করে দিই।
হ্যাঁ, মনে পাঁচটা লাগবো।
তো ডাউন করে দেওয়ার পর আমি কিলটা এখানে পেয়ে যাই। কিল পাওয়ার সাথে সাথে আমার 11টা কিল হয়ে গেছে। আমার হচ্ছে 11 কিল, আর এদিকে 4টা এনিমি আর আমরা 2জন, টোটাল 6 জন আছি অ্যালাইভ। তো এখানে চারিদিকে পজিশন নিচ্ছি কোত্থেকে আসতে পারে, আমি স্লাইডার দিয়ে নিচেই চলে আসি।
গাড়িটা পাশে দেন, গাড়িটা ডিস্টার্ব করবো না।
তো এখানে তোমরা জাস্ট একটু বললো তো যে আমার ভুলটা কোথায় ছিল। তো আমি এখানে ওই যে বাইক নিয়ে গাড়ি নিয়ে ঘুরতেছে না, আমি ওদেরকে জাস্ট ভাবতেছি যে জোনটা যখন ছোট হয়ে যাবে তখন ওরা তো খুব ডিস্টার্ব করবে।
ডান সাইডে ম্যান, ডান সাইডে ম্যান, কাজ করো, কাজ করো। উঠে যান, উঠতে পারেন।
তো আমি এই জন্য বাইকটা ফাটাচ্ছিলাম, পরে পিছন থেকে ওই বাইকের যে ছিল ওকেও দেখো কেউ একজন AWM দিয়ে মেরে দেয়। তো AWM দিয়ে যখন মেরে দেয় তখন আমি চলে আসি ভিতরে, আর 3টা এনিমি অ্যালাইভ আছে। আমি বের হওয়ার সাথে সাথে SVDY দিয়ে ফায়ার করে, আইরিশ মারে, মানে কি একটা অবস্থা, আমার হেলথের অবস্থা দেখো।
কন্টিনিউ করে তাড়াতাড়ি।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
আমি জাস্ট কাভারে আবার চলে আসি, চলে এসে মেডি করি, কোনায় মেরে এনিমিটা ঢুকে যায়, ঢুকে যে আমাকে এখানে ডাউন করে দেয়। এবং সাথে সাথে আমার টিমমেট যে ছিল সে আর সার্ভাইভ করতে পারে না, সেও এখানে পটল তোলে। তো 11 কিলের সাথে এই দেখো সে এইভাবে কোনায় মেরে ডিরেক্ট ঢুকে রাশ করে আমাকে মেরে দেয়। কিছু করার নাই, বুয়াটা মিস।